আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি মুড়ি ও ডিম দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি এই নাস্তার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর অনেক সময় বাসায় থাকা মুড়ি আমাদের নরম হয়ে যায়, তো সেই মুড়ি আমরা ফেলে দেই। তো মুড়িটা ফেলে না দিয়ে আমরা ডিম দিয়ে এভাবেই অসম্ভব একটা মজার নাস্তা তৈরি করে নেব। তো এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুড়ি ও ডিমের নাস্তা রেসিপির জন্যে প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যেই দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। আর এখানে ধনিয়া পাতা কুচিটা অবশ্যই অ্যাড করতে হবে। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর তিন থেকে চারটের মতো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, লাল লঙ্কার গুঁড়োটা গুঁড়োটা এখানে আপনারা নিজেদের প্রয়োজন মতোই ব্যবহার করবেন। আমি যেহেতু তিন থেকে চারটের মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তো যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সেভাবেই দেবেন। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। আর জিরা গুঁড়োটা দিয়ে সমস্ত কিছুকে হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই হাতের সাহায্যে খুব ভালো করে সমস্ত মিশ্রণকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলেই ওর মধ্যে অ্যাড করে দেব দুটো ডিম। এখানে যে যেমন খেতে ভালোবাসেন মুড়ি অ্যাড করবেন সেই রকম হিসাবে ডিমটা দেবেন। মুড়ির পরিমাণ বেশি দিলে ডিমটাও বেশি দিতে হবে। তো আমি এখানে দুটো ডিম দিয়ে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে সমস্ত মিশ্রণকে ফেটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, চামচের সাহায্যে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এবারে দুই থেকে তিন মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলেই ওর মধ্যেই অ্যাড করে দেব মুড়ি। তো আমি এখানে এই কাপের এক কাপ পরিমাণ মুড়ি নিয়েছি। চাইলে আপনারা মুড়ির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কাপের মাপটা আপনাদের দেখাচ্ছি, ঠিক এই কাপের আমি এক কাপ মুড়ি নিয়েছি। আর এখানে মুড়ির পরিমাণটা বাড়িয়ে দিলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে দুটো মুড়ি ডিমের জন্যে এক কাপ মুড়ি দিয়েছি।
আর মুড়িটাকে দিয়েও খুব সুন্দর করে চামচের সাহায্যে আবারও দুই থেকে তিন মিনিটের মতো এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে আর মুড়িটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসের উপর একটা প্যান বসিয়ে নেব আর ওর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। আর প্যানটাকে একটু হালকা নাড়িয়ে নিয়েই আমি দিয়ে দেব সেই ডিম ও মুড়ির মিশ্রণটা। তো এইভাবে ডিম আর মুড়ির মিশ্রণটাকে দিয়ে একটু চারপাশে একটু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ঠিক যেমন ডিমের অমলেট আমরা বানিয়ে নিই এইরকম করে সেম একই রকম করে ছড়িয়ে দিতে হবে। আর প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এক পিঠ দুই মিনিটের মতো ভেজে নেব। আর খুব সাবধানে একটা হাতার সাহায্যে অপর পিঠও উল্টে দিয়ে ঠিক দুই মিনিট করে ভেজে নিতে হবে। চাইলে আপনারা এখানে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, আমি ঢাকনা ছাড়া এটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো আমাকে এটা ভাজতে সময় লেগেছে। তো এবারে ভাজা পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে একটু পিস করে কেটে নিতে হবে। যে যার পছন্দ মতো পিস করবেন। তো বন্ধুরা, অনেক সময় আমাদের হয় কি, ঘরের মধ্যে মুড়ি থাকে আর সেই মুড়িটা নরম হয়ে যায়, তো আমরা ফেলে দেই। তো আমরা সেই মুড়িটা ফেলে না দিয়ে এভাবে ডিম দিয়ে অসম্ভব একটা মজার নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারেন। আর এটা অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এই আমার এই রেসিপিটা কেমন হয়েছে ডিম ও মুড়ির নাস্তার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আর বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।